তো ভাই বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন বিদেশি গিয়ে বেশ কয়েকটি নোট রয়েছে। আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে বিদেশি নোটগুলো আসলে কোথা থেকে পরিবর্তন করতে পারবেন, অনেকে জানতে চান অথবা যারা বিদেশ যেতে চাচ্ছেন বিশেষ করে দেখতে পাচ্ছেন এই নোটটা ব্যাংক অফ কোরিয়া অর্থাৎ সাউথ কোরিয়ার এই এক হাজার ওয়ান। তো এই টাকাটার ভ্যালুয়েশন কত টাকা রয়েছে অনেকে জানতে চান, অথবা দেখতেই পাচ্ছেন আমার হাতে আরও একটি নোট রয়েছে মালয়েশিয়ার দশ রিঙ্গিত। তো এই নোটগুলো মূলত বেসিক্যালি চলে কি চলবে না, এবং যাদের হাতে পুরনো টাকাগুলো রয়েছে বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছে না যে আসলে কোথা থেকে বিক্রি করতে পারবেন অথবা কোথা থেকে বাই করতে পারবেন, এই ধরনের জটিলতা ফেস করতে পারছেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে ভিয়েতনামের আরও একটি টাকা রয়েছে। তো এই টাকাগুলো অ্যাভেলেবেল হবে কিনা বা চলবে কিনা এটা অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। শুধু তাই না, কখন কোন টাকার রেট কত এই ধরনের কিন্তু সব কিছু আপনি জানতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি। অনেক সময় দেখে দেখা যাচ্ছে যে আপনি আপনার কাছে ডলার জমিয়ে রাখছেন বা বিভিন্ন দেশের কারেন্সি জমিয়ে রাখছেন, বাট যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে ব্যান করে দিচ্ছে টাকা, কারণ দীর্ঘদিন রাখার ফলে কিন্তু টাকাগুলো ব্যান হয়ে যায়, অথবা যাদের সিরা নোট বা পুরনো নোট রয়েছে এই ধরনের নোটগুলো কিন্তু লং টাইম যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি এটা চালাতে পারবেন না, আপনি আলটিমেটলি লস খেয়ে যাবেন। অথবা যাদের হাতে সিরা ফাটা বা পুরনো নোটগুলো আছে তারা কিন্তু চাইলে এক্সচেঞ্জ করাতে পারেন। এর বাইরেও যারা পাসপোর্টে ডলার ইন্ডোজ করবেন, কোথা থেকে করবেন জানেন না বোঝেন না, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন, অথবা আমাদের কাছে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওগুলো যদি দেখেন নিয়মিত সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন, বা বিভিন্ন দেশের কারেন্সি সংক্রান্ত ইস্যু কিন্তু আপনার কোনো ধরনের কোনো কোশ্চেন থাকবে না, বিভিন্ন দেশের আপনি কারেন্সি কিন্তু অটোমেটিকলি চিনে যাবেন যদি আমাদের ভিডিওগুলো দেখেন। এরপর দেখতে পাচ্ছেন নেপালের রুপিয়া রয়েছে। তো এই ধরনের যাদের জিনিসগুলো প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারেন, অথবা যারা জানেন না বোঝেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করলে আপনি কিন্তু এ টু জেড ইনশাল্লাহ জানতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন মালয়েশিয়ার এক রিঙ্গিত রয়েছে। এই ধরনের বেশ কিন্তু কয়েকটি নোট আমাদের কাছে থাকবে। এবং শুধু তাই নয়, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার জন্য। শুধু তাই নয়, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, জানতে পারেন যে আসলে কোন দেশি নোট আপনাদের জন্য কত টাকা ভ্যালুয়েশন রয়েছে বা কোন টাকাগুলো আপনাদের এখানে চলবে কি চলবে না, এই সংক্রান্ত কিন্তু বেশ কয়েকটি ইনশাল্লাহ ভিডিও আমাদের মাধ্যমে পাবেন। এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করে আপনি সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশন অন করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সব কিছু বুঝে যাবেন এবং আমরা নতুন ভিডিও দেওয়া মাত্রই কিন্তু আপনার কাছে চলে যাবে। সুতরাং প্রিয় ভাইয়া বন্ধুরা, যাদের হাতে বিদেশি টাকা রয়েছে, খুঁজে পাচ্ছে না যে আসলে কোথা থেকে এটা সেল করবেন বা যারা যারা বিদেশ যাবেন কোথা থেকে কারেন্সি কিনতে পারবেন, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে এই কেনাকাটা করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।